প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এখন রয়েছি চাঁদপুর শহরের অন্যতম একটি ব্যস্ততম এলাকা, যেটি হচ্ছে যে চাঁদপুর পৌর বাস স্ট্যান্ড এলাকা। আর সেখানে কোটা বিরোধী যে ছাত্র সংগঠন রয়েছে তাদের যে চলমান আন্দোলন কর্মসূচি, সেটিকে কেন্দ্র করে আজকে শিক্ষার্থীরা একটি কর্মসূচি দিয়েছিল জুম্মার নামাজের পরে বিক্ষোভ কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল তারা বের করার কথা রয়েছে। সেটি কে কেন্দ্র করে চাঁদপুরে যাতে করে কোনো প্রকার নাশকতার ঘটনা না ঘটে, কোনো প্রকার সহিংসতার ঘটনা না ঘটে, এই জন্য চাঁদপুর জেলা পুলিশের বিভাগ বেশ তৎপর রয়েছে। আমরা দেখছি যে চাঁদপুর জেলা পুলিশের সকল ইউনিট অর্থাৎ চাঁদপুর জেলা পুলিশ এবং জেলা ডিবি পুলিশ সহকারে সকলেই বেশ তৎপর রয়েছে। তারা বর্তমানে চাঁদপুর পৌর বাস স্ট্যান্ড এলাকা অর্থাৎ ফয়সাল শপিং মার্কেটের সামনে যে এলাকাটিতে গতকাল শিক্ষার্থীদের উপর যে হামলার ঘটনা ঘটেছিল এবং শিক্ষার্থীদের সাথে যে আন্দোলন বিরোধীদের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছিল, সেটিকে সেই স্থানটিতে বর্তমানে চাঁদপুর জেলা পুলিশের ইউনিট রয়েছে। অসংখ্য পুলিশ সদস্যরা তারা রয়েছে। তারা এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করে এখানে তারা অবস্থান নিয়েছেন যাতে করে এই এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা এবং সহিংসতা ঘটনা না ঘটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চাঁদপুরের শহরের বর্তমান পরিস্থিতি। চাঁদপুর সরকারি কলেজের সামনে যে সড়কটি রয়েছে সেখানে একেবারে শুনশান নীরবতা, অর্থাৎ বৃষ্টির কারণে এই সড়কটি একেবারে নীরব রয়েছে। এছাড়া চাঁদপুর শহরের কোথাও আজকে তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর আমরা পাইনি। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে চাঁদপুরে কোটা সংস্কার আন্দোলনে বর্তমান পরিস্থিতি যেটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে চাঁদপুরে বর্তমান পুলিশ বিভাগ বেশ তৎপর রয়েছে। তারা চেষ্টা করছে যাতে করে এখানে কোনো প্রকার সহিংসতার ঘটনা না ঘটে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, শান্ত চাঁদপুর যেন অশান্ত হয়ে না ওঠে সেটি তারা করতে তারা একেবারেই প্রস্তুত রয়েছে।
ভাই আমি একটু ইয়ে দেখেন।
আমরা দেখছি যে পুলিশ একেবারে প্রস্তুতি নিয়ে এসেছে এবং এখানে কোনো পক্ষকেই পুলিশ দাঁড়াতে দেয়নি।
শেষ, আল্লাহর রহমত দিয়ে দিচ্ছি।
আমরা দেখছি যে আন্দোলন বিরোধী যারা রয়েছে এবং আন্দোলনের পক্ষে যারা রয়েছেন সকলকেই তারা নিরুৎসাহিত করেছে যাতে করে এখানে তারা অবস্থান না নেয় এবং উভয় পক্ষের মাঝে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।